হ্যালো এভরিওয়ান, আজকে আমি কোথায় চলে এসেছি বলুন তো? এটাও একটি খুবই বিউটিফুল প্লেস, এটা একটি station, yeah railway station. But এখানে ইভিনিংয়ে সিনিয়র জুনিয়র ছোট খুদে সবাই এখানে আসে ইভিনিং টাইমে একটু গল্প করার জন্য, হাঁটার জন্য। তো আমরাও আসতাম একটা সময়, খুবই এসছি এই জায়গাটিতে। তো এই স্টেশনটা কোন স্টেশন, তো আসুন দেখাই এই স্টেশনের কি মহত্ব বা কীরকম স্টেশনটা চারপাশটা। তো আসুন, আমি চলে এসেছি আজকে twenty January two thousand twenty three. আমি আপনাদের সঙ্গে একটি পরিচিত মুখ, আমি ললিতবাবু। তো আসুন দেখুন, খালি স্টেশনের পাশ থেকে এটি একটি রাস্তা। এই রাস্তাটা হচ্ছে স্টেশনে যারা রেলওয়েজে কাজ করে তো তাদের কোয়ার্টার দেওয়া হয়েছে। তো এই রাস্তা ধরেই কোয়ার্টারে যেতে হয়। সামনে একটি একটি খুবই সুন্দর একটি পুকুর, অ্যান্ড এখানে মাঝে মাঝে ছিপ পাস এসব ফেলে। অ্যান্ড এখানটা রাত্রিবেলার টাইমটা কীরকম থাকে জানেন, গভীর অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। তাও এখান থেকে মানুষ যাতায়াত করেন যারা ওই কোয়ার্টার। রাত্রিবেলা ঠিক সাড়ে আটটা আটটার দিক করে গা ছমছম করবে, মানে এরকমই পরিবেশ এই স্টেশনের এই পাশটা এরকম হয়ে থাকে। নির্জন নয়, এখানটা রেলওয়েজের যে কোয়ার্টার আছে, এই রাস্তাতে গেলেই কোয়ার্টার্স দেখা যাবে। তো এই কোয়ার্টার্স লোকরাই এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, এই ঠিক এই এই যে এই রাস্তাটা দিয়ে যেটা দেখা যাচ্ছে। তো আমাদের স্কুল যে স্কুলের যে এজটা বা কলেজের যে লাইফটা, সো গঙ্গার পাড়ে তো যেতামই, বাট এই জায়গাটিতেও আসতাম। এটা বাড়ির কাছ থেকে খুবই কাছে, তো এই জায়গাটিতেও আসতাম। খুবই স্নান্ত স্নিগ্ধ একটি পরিবেশ, দারুণ লাগে না? নেচার নেচার অ্যান্ড পাখির ডাক, হ্যাঁ ঝিঝি পোকার ডাক, কত দারুণ লাগে বলুন তো। রেলওয়েজের কোয়ার্টার। অ্যান্ড এটা যদিও স্টেশনে ওঠার মেন রাস্তা নয়, সাইড থেকে একটি রাস্তা। So my dear all viewers, আমি যে স্টেশনটিতে চলে এসেছি সেটাই পিছনেই দেখা যাচ্ছে, এই যে স্টেশন, হ্যাঁ আন্দুল স্টেশন। এটি হচ্ছে Howrah র সাউথ ইস্টার্ন রেলওয়েজের একটি অন্যতম স্টেশন, যেটা হচ্ছে আন্দুল স্টেশন। তো আসুন আরও কিছু তুলে ধরি, দেখাই আপনাদেরকে এই স্টেশন। এই স্টেশনেই বেশিরভাগ সময় আমাদের কেটেছে।
তো এখানে ইভিনিংয়ে সিনিয়র, জুনিয়র অ্যান্ড আরও বিভিন্ন বয়সের মানুষ এই স্টেশনে দেখতে পাচ্ছেন, এই যে হাঁটছে, হাঁটার জন্য আসে, বসার জন্য আসে, একটু সময় কাটানোর জন্য এই স্টেশনে আসে। বেশিরভাগ সময়টা আমার এই স্টেশনেই কাটতো, ছুটির সময় এবং ফাঁকা সময়। তো এই স্টেশনটিতে এসেই সময় কাটাতাম, বসে থাকতাম। অনেক মানুষজন আসতো, নতুন নতুন মানুষ, তাদের সঙ্গে পরিচয় হতো, কথা বলতাম, বেশ ভালো লাগতো। বাট এখন আর আসা হয় না, প্রায় এক দেড় দু বছর বাদে আবার স্টেশনটাতে এলাম। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। এই যে আমি এখন ফ্লাইওভারটিতে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, ফুটব্রিজ যেটা বলে, তো এইটা আমার পিছনে দেখুন, এইটা যে এন্ড হয়ে গেছে, এইটা এইটা সিধে স্ট্রেট ছিল, বাট সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পরিবর্তন হয়। তো এটাকে ভেঙে এটাকে মানে একটু চেঞ্জ করেছে, ওয়েটা একটু চেঞ্জ করেছে, বাট আগে এরকম ছিল না, আগে স্ট্রেট ছিল, এখন এটা ভেঙে এরকম করেছে, বেশ ভালো করেছে। বড় howrah সাউথ ইস্টার্ন রেলওয়েজের যে আন্দুল স্টেশন, এই স্টেশনটি আমাদের কাছে এতটাই ফেভারিট আর এতটাই একটি ভালোবাসার স্থান, কারণ আমাদের বেশিরভাগ বার্থডে এই জায়গাটিতে সেলিব্রেট করতাম আমরা তিন বন্ধু মিলে। হ্যাঁ, এখন সিটগুলো বেশ দারুণ রং চঙে করেছে। অনেকদিন বাদে এলাম, সিটের কালারও চেঞ্জ হয়ে গেছে, তো এখন আর আসা হয় না। বাট আগের বেশিরভাগ সময় আমাদের এই রেলওয়ে স্টেশনেই কাটতো। হ্যাঁ, নির্ঝঞ্ঝাট একটি স্টেশন, এখানে আমরা বার্থডে সেলিব্রেট ফার্স্ট টাইম করতে আরম্ভ করি। তো অনেক বছর আমরা এই জায়গাটিতেই বার্থডে সেলিব্রেট করেছি। আন্দুল স্টেশন থেকে mainly passenger train, local train ছাড়ে। হ্যাঁ, এবং যে এক্সপ্রেস ট্রেনগুলো আছে খুব কম বেশিই দাঁড়ায় এখানে, বাট এইখান থেকে ওই লোকাল ট্রেন পাস হয়, আর হচ্ছে মালবাহী গাড়ি, যেগুলোকে মাল গাড়ি বলে, সেই মাল গাড়ির মেন মানে স্থান হচ্ছে এই আন্দুল স্টেশন। মানে এইখানে এসে দাঁড়িয়ে কোথায় যাওয়ার আছে না আছে এই দিক থেকে রুট ভাগ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কয়লার গাড়ি।
আর এই যে এখান থেকে পাস হয়। তো আসুন, এই যে আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, দেখুন এই যে সেই বেঞ্চ, এই বেঞ্চ, এই বেঞ্চের কালার চেঞ্জ হয়ে গেছে। এটা আগে আকাশি না কি একটা কালার ছিল, আমি ফটোগুলো শেয়ার করব, বাট এখন হয়ে গেছে রেলওয়েজ রেল লাল, রেড কালার হয়ে গেছে। ঠিক এই বেঞ্চে, এই বেঞ্চটিতে আমরা অনেক বার্থডে সেলিব্রেট করেছি, জন্মদিনে কেক কেটেছি, মি অ্যান্ড my friend. একটু বসেও পড়ি। হ্যাঁ, বেশ খুবই একটি ভালো জায়গা, খুবই ভালো এবং জনপ্রিয় জায়গা। এই স্টেশনটিতে অনেকেরই বার্থডে সেলিব্রেশন হয়েছে, অনেকেই এসেছেন এবং অনেকেরই একটা খুবই ভালোবাসার প্রিয় একটি প্লেস। আমার তো বটেই, এবং অনেকেরই অনেক স্মৃতি এই স্টেশনে জড়িয়ে আছে। আবার অনেকে বলে যে একা থাকতে নাকি বোরিং লাগে মানুষের, বোকা বোকা লাগে, বাট আমার তো একা থাকতে যেন বেশি ভালো লাগে। কেন কি জানি মানুষের মধ্যে এই জিনিসটা কেন যে একা থাকলে বোকা বোকা, বোকা বোকার আবার কি আছে, তাই না? একা থাকতে আমার ভালো লাগে, যায় না আর সব মানুষের নাকি বোকা বোকা লাগে। আপনাদের কেমন লাগে একা থাকতে, নিজের সঙ্গে একা সময় কাটাতে? হ্যাঁ, এই স্টেশনটিতে যারা আসেন কি টিকিট লাগে কি না, স্টেশন টিকিট, কেউ টিকিট ফিকিট এই স্টেশনে আসতে গেলে কাটে না, হ্যাঁ প্রয়োজন পড়ে না। এক্সপ্রেস যাচ্ছিল, যার কারণে আমি বলতে পারলাম না, না দরকার পড়ে না, স্টেশনের টিকিট কাটতে হয় না, কারণ এখানে জানেন যে স্টেশন মাস্টার আছে বা রেলওয়েজের কর্মচারীরা আছেন, আর পিএফরা আছেন, যে এখানে একটু মানুষ ইভিনিংয়ে একটু হাঁটতে আসে, বসতে আসে। প্রচুর লং স্টেশন, একদম প্রচুর লং, তো ওই জন্য আর টিকিট ফিকিট লাগে না। তো আসুন দেখি আর কি শেয়ার করা যায়। তো আপনাদের কিছু কিছু ফটো আমি দেবো, দেখবেন সেইগুলো এই স্টেশনেরই। এইখানে এসে বসে থাকতাম, সময় কাটাতাম, তো খুব ভালো লাগে। হ্যাঁ, তাই না? নাহলে পরে আফসোস হবে। যেরকম আমার একটা কথা বলি, ইস জবানি কা কোই কাহানি নেই, বেকার হো গিয়া। আমার একটাই সঙ্গী সাথী, যাকে পেলে আর কিছু দরকার নেই, আমার সর্বক্ষণের সাথী এই মোবাইল।
এটা থাকলেই আমি হ্যাপি, আর কিছু দরকার নেই। এতেই আমার টোয়েন্টি ফোর আওয়ার্স কেটে যায়, ভালোই কেটে যায়। এখনকার দিনে বন্ধু বান্ধব মানুষজন সব যে যার স্বার্থ ছাড়া চলে না, সে বলুক আর চাই নাই বলুক, কিছু কিছু সময় সেটা অনুভব করা যায়। তো স্বার্থপর ফালতু মানুষ লাইফে যতই কম থাকবে ততই মঙ্গল, তাই না? বন্ধু একটা থাক কিন্তু ভালো থাক, তাই না? দশ পাঁচটা ফালতু বন্ধু করার থেকে, সেলফিশ বন্ধু করার থেকে, বন্ধুত্ব করার থেকে একটা বন্ধু থাক কিংবা নাই থাক তাও ভালো। নিজের সঙ্গে সময় কাটান, নেচারকে উপভোগ করুন, এটাই অনেক। দেখবেন এটাই কত ভালো লাগবে একটা সময়ের পর। এমন কিছু বন্ধু বানান, এমন কিছু মানুষের সঙ্গে আপনারা মিশুন যাতে আপনার উন্নতি হবে, আপনার খারাপ দিকগুলো তুলে ধরবে, আপনাকে ভালো রাস্তায় নিয়ে আসবে। আপনি অনুভব করতে পারবেন যে একটা সময় কি ছিলেন অ্যান্ড একটা সময়ের পর এই মানুষগুলোর সঙ্গে জড়িয়ে আপনার লাইফে কতটা ডেভেলপ হয়েছে। আপনি না চাইতেও ওনারা আপনাকে সবসময় ওপর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এরকম মানুষের সঙ্গে মিশুন অ্যান্ড এরকম মানুষের সঙ্গে বন্ধুত্ব করুন। আজে বাজে মানুষের সঙ্গে মিশে নিজের জীবনটাকে নষ্ট। আপনারা দেখুন যে কত মানুষ খালি বসে আছে, জাস্ট ইভিনিংয়ে একটু দেখা হবে, কথা বলবো। মানে আজকালকার দিনে তো মাঠ ঘাট সবই তো এ হয়ে গেছে না, দেখেছেন কত মানুষ বসে আছে। এরা কিন্তু প্যাসেঞ্জার নয়, জাস্ট ইভিনিংয়ে হাঁটার জন্য আসে এখানে, বুঝলেন? স্টেশনের টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিট কাটা হয়।